বন্ধুরা, আরজিকর নিয়ে খুবই মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে তিলোত্তমার মাকে মারা হয়েছে, তার কপাল ফুলে পুরো একদম এতটাই ফুলেছে যে উনি যন্ত্রণায় ভুগছেন। কে মারলো, কিভাবে হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা নিজের মুখে বলছেন যে আমাদেরকে এক ঘর করে দেওয়া হয়েছে, আমাদের সাথে কেউ কোনো সম্পর্ক রাখতে চাইছে না। এমনকি যে উনি কোনো জিনিস কিনতে গেলেও দোকানদার উনাকে জিনিস দিতে চাইছে না, টাকার বিনিময়েও দিতে চাইছেন না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। অত্যন্ত মর্মান্তিক পরিস্থিতিতে তিলোত্তমার মা বাবা যাচ্ছেন, কি হলো আজকে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা, মনে পড়ছে আজকে তিলোত্তমার বর্ষপূর্তি 9 আগস্ট, আজকের দিনে কিন্তু নবান্ন অভিযান এই ডাকটি দিয়েছিল তিলোত্তমার মা বাবা। কিন্তু আজকের দিনে তিলোত্তমার মা বাবার সাথে যে ঘটনাগুলো ঘটেছে আপনারা শুনলে সত্যিকারই চমকে যাবেন বন্ধুরা, যে তিলোত্তমার মা বাবার সাথে কি মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে। তিলোত্তমার মাকে এমনভাবে আঘাত করা হয়েছে যে বেচারির কপাল ফুলে গেছে। হ্যাঁ, আজকে দেখুন যে মেয়েটাকেও সারা জীবনের মতো পৃথিবী থেকে হারিয়েছে, কিন্তু দেখুন তারপরেও এই মানুষগুলো, যেই মানুষগুলো মানে তিলোত্তমার মা বাবাকে জাস্টিস দেওয়ার জন্য না, এরা চাইছে তিলোত্তমার মা বাবা যাতে কোনো রকমের কোনো প্রতিবাদ না করুক, শুধুমাত্র মুখ বন্ধ করে মেয়ের সমস্ত অন্যায়গুলো মাথা নত করে স্বীকার করে নিক। আপনাদেরকে বলি পুরো ডিটেলসে তিলোত্তমার মা বাবার সাথে কি হয়েছে আজকে। যে বেচারির কপাল, মানে বলে না কপাল খারাপ হলে সব দিক থেকে দেখবেন যে আপনার কপাল পুড়ছে। যেটা হলো আরজিকর হাসপাতালে নিহত তরুণীর মা বাবা শনিবারের নবান্ন অভিযানে পুলিশের বিরুদ্ধে তাদের উপর লাঠিচার্জের অভিযোগ তুলেছে, কিন্তু কলকাতা পুলিশ এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। এই ঘটনা ঘিরে শনিবার দুপুর থেকে উত্তপ্ত হয়ে ওঠে শহরের পরিস্থিতি। তিলোত্তমার যখন ঘটনাগুলো ঘটে এই 9 আগস্ট, তখন কিন্তু ভিডিও বা অনেক অডিও কল ভাইরাল হয়েছিল, যে অডিও কলগুলোতে আমরা শুনতে পেয়েছিলাম তিলোত্তমার সাথে নৃশংস ঘটনাগুলো কিভাবে ঘটেছে, কিভাবে সঞ্জয়কে শুধুমাত্র শো অফ করার জন্য সামনের দিকে রাখা হয়েছে, তাকে জাস্ট ব্যবহার করা হচ্ছে, কিন্তু আড়ালে বড় বড় মাথারা লুকিয়ে আছে, তাই না? কিন্তু দেখুন যে সেই অডিও কলগুলো কোথায় চলে গেল, সমস্ত প্রমাণ কোথায় হারিয়ে গেল, শুধুমাত্র রয়ে থাকলো এই অপরাধী, একমাত্র অপরাধী সঞ্জয় রায়, আর কেউ নেই এই ঘটনায়। অথচ তখন কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়েছিল যে এই ঘটনা কখনো একজনের দ্বারা তিলোত্তমার সাথে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, এটা গ্যাং রেপ। আর শুধুমাত্র রেপ করে ছেড়ে দেওয়া নয়, এটা পুরোপুরি ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। তারপরেও দেখুন যে কোনো রকমের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না।
এই প্রতিবাদে তিলোত্তমার মা বাবার নামতে তার উপর অত্যাচার করা হয়েছে। বলছে যে শনিবার দুপুরে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মা বাবার ডাকে একটি মিছিল নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করে। তাদের দাবি, কর্মক্ষেত্রে তাদের মেয়েকে খুন করা হয়েছে এবং পুলিশ সেই সময় তৎপর ছিল না। তিলোত্তমা ঘটনাটি যখন ঘটে, পুলিশ সেই সময় তৎপর ছিল না। এই ঘটনার প্রতিবাদে তারা নবান্ন, মানে নবান্ন অভিযানের দিকে যেতে চান। তাদের ডাকে সাড়া দিয়ে বহু মানুষ এই মিছিলে যোগ দেন। সাধারণ মানুষও কিন্তু এই মিছিলে নেমেছিলেন। নির্যাতিতার মা বাবার অভিযোগ, মিছিল রুখতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে। নির্যাতিতার মা বলেন, রাস্তায় ফেলে আমাকে 4-5 জন পুলিশ মেরেছে। হায় রে, ভাবুন যে নির্যাতিতার মাকে রাস্তায় ফেলে কলকাতা পুলিশ, ছি ছি বলতে ইচ্ছা করছে। কি করছে কলকাতা পুলিশ? মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে পুলিশ মন্ত্রী, ওনার লজ্জা লাগা দরকার, তাই না? দেখুন আজকে কলকাতা পুলিশ কিভাবে এক অসহায় মা বাবাকে, যেটা তিলোত্তমার মা বাবা দাবি করেছেন যে আমাদেরকে কলকাতা পুলিশ মেরেছে, তাহলে এর কি একটা হ্যস্ত হওয়া দরকার নয়? কিন্তু কলকাতা পুলিশ পুরোটাই অস্বীকার করেছে এই ব্যাপারটাকে। নির্যাতিতার মা বলে, রাস্তায় ফেলে আমাকে 4-5 জন পুলিশ মেরেছে, আমার শাখা ভেঙে দিয়েছে, মাথা ফুলে গিয়েছে, পিঠে মেরেছে। তিনি আরও বলেন, আমি অনড়, নবান্নে যেতে চাই। একটা মাকে কতটা অবহেলিত হতে হবে বলুন তো? একটা মা কতটা অসহায় হবে, কতটা সবার সামনে আছড়াবে, কাতরাবে। তিলোত্তমাকে যখন ধর্ষণ করা হয়, যখন তাকে মার্ডার করা হয়, যখন মেয়েটিকে নিয়ে তারা ছিনিবিনি করে, তখন মেয়েটি কতটা কাতরিয়েছে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড মেয়েটি শুধুমাত্র আছড়িয়েছে, শুধুমাত্র চিৎকার করেছে, মা আমাকে বাঁচাও। আজকে দেখুন ঠিক উল্টোভাবে তিলোত্তমার সাথে আড়ালে করা হয়েছিল, একটা বন্ধ করে সেই পোষ্যর দোলগুলো পড়েছিল। আজকে তিলোত্তমার মা বাবা যখন মেয়ের প্রতিবাদে একদম একটা প্রতিজ্ঞা নিয়েছে যে মেয়েকে জাস্টিস দেবই, ঠিক রাস্তায় নেমে মেয়ের মাকে, মানে তিলোত্তমার মাকে আজকে এইগুলো সহ্য করতে হচ্ছে। এটা কতটা লজ্জাজনক আমাদের কলকাতা পুলিশের জন্য। বলছেন যে তিনি আরও বলেন যে আমি পিছুপা হব না, আমি নবান্ন যাব। পুলিশ আমাদের উপর অত্যাচার করছে, একই অভিযোগ করে নির্যাতিতার বাবাও। তার দাবি, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে এবং কোনো আধিকারিক তাদের সামনে আসছেন না। এই যে পুলিশ লাঠিচার্জ করছে রীতিমতো, কোনো আধিকারিক তাদের সামনে আসছে না। বিজেপিও দাবি করেছে যে নির্যাতিতার মা বাবা পুলিশের লাঠির আঘাত, মানে ওনারা আহত হয়েছেন, পুলিশের লাঠির আঘাতে ওনারা আহত হয়েছেন। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে আমাদের কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের ডিসি পোর্ট হরিকৃষ্ণ পাই বলেন, এমন কোনো ঘটনা ঘটেনি। পুলিশের তরফে নির্যাতিতার বাবা মাকে কোনো শারীরিক নিগ্রহ করা হয়নি। তিনি আরও জানান যে পুলিশের সঙ্গে তাদের কোনো ধস্তাধস্তি হয়নি। পুলিশ পুরোটা ব্যাপারটাকে পুরোটাই অস্বীকার করছে, এমন ঘটনা ঘটেইনি। তিলোত্তমার মা বলছেন যে আমাদেরকে সকলের সামনে মারা হয়েছে। লালবাজারও একই কথা বলছে। পুলিশের দাবি, আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করায় মানে পরিস্থিতি উত্তপ্ত হয়, কিন্তু কোনো লাঠিচার্জ করা হয়নি। যেহেতু এর আগে আমরা দেখেছিলাম, মানে গত বছর, যে নবান্ন অভিযানে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সমস্ত সৈন্যবাহিনী, তাই না, মানে যত পুলিশ আছে সকলকে নামিয়ে দিয়েছিল রাস্তায়, এমনকি ব্যারিকেডের উপর ব্যারিকেড, গ্যাস। তো এই যে ফের এই যে ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেড নাকি ভাঙা হয়েছে, তার জন্য সেটা পরিস্থিতি উত্তপ্ত হয়, সেখানে নাকি সকলকে সরানো হয়, কিন্তু লাঠি চার্জ করা হয়নি। বিশ্বাস করতে পারছেন? লাঠিচার্জের অভিযোগের পর আহত অবস্থায় নির্যাতিতার মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণ করে রেখেছেন, মানে চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। এক জুনিয়র ডাক্তার জানান, তার মাথায় ও পিঠে ভারী বস্তু দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে। এটাও মিথ্যে? হ্যাঁ, এটাও মিথ্যে। এবং হাতে শাখা ভেঙে যাওয়ার ফলে কেটে গিয়েছে হাত। আঘাত কতটা গুরুতর তা সিটি স্ক্যান করার পরেই জানা যাবে বলে তিনি জানিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে এবং বিভিন্ন মহল থেকে পুলিশের ভূমিকার সমালোচনা করা হচ্ছে। সত্যি কলকাতা পুলিশকে আদালতেও বহু কথা শুনতে হয়েছে দায়িত্ব জ্ঞানহীনতার জন্য, আর মানে ওনাদের কর্তব্যহীনতার জন্য, বা ওনারা ঠিকঠাক মতো কর্তব্য পালন করতে পারছেন না এই কলকাতা পুলিশ, যার জন্য ওখানেও বহু কথা শুনেছেন। এমনকি দেখুন যে আজকে যে ঘটনাটা ঘটেছে, ওনারা সত্যি কলকাতা পুলিশ এই যে যেভাবে ওনারা নিজেদের মানে বলে না, নিজেদের একটা শাসন চালাচ্ছেন বা নিজেদের ক্ষমতার অপব্যবহার করছেন। কিছুদিন আগে আমরা দেখেছি যে যেই সমস্ত চিকিৎসকরা, সরি, যেই সমস্ত টিচাররা ওনারা মানে আন্দোলন করছিলেন, আর সে আন্দোলনে কিভাবে সেই সমস্ত শিক্ষকদের উপর লাঠি প্রহার করা হয়েছে, এমনকি লাঠি দিয়েও মারা হয়েছে, পা দিয়েও ছুঁড়ে মারা হয়েছে। আর আজকে তিলোত্তমার মা বলছেন, মানে সকলকে সত্যিই রুখে দাঁড়াতেই হবে। এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা কিভাবে বলছেন যে আমাদেরকে এক ঘর করে দেওয়া হয়েছে, আমাদের সাথে কেউ সম্পর্ক রাখতে চাইছে না। কি পরিস্থিতি মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে জানেন? কেউ কারো ঝামেলায় জড়িত হতে চায় না, কেউ চায় না যে পরের বিপদে আমি নিজে জড়িত হয়ে আমি ওই বিপদটাকে নিজের মাথায় নিব, এটা কেউ চায় না।
যার জন্য তিলোত্তমার মা বাবাকে এক ঘর করে দেওয়া হয়েছে। বলছেন, আজও প্রতি রাতে মেয়ের কান্না শুনতে পায় তিলোত্তমার মা বাবা। ওই যে মা বাবা তো মেয়ের আওয়াজটাকে অনুভব করছে যে আমার মেয়ে প্রতিটা সেকেন্ড কীভাবে আছড়িয়েছে, কীভাবে মা মা বলে চিৎকার করেছে। মেয়েটির গলা, তিলোত্তমার গলা এমনভাবে চাপা হয়েছে যে সে এত জোরে তিলোত্তমার গলা আঘাত করা হয়েছে যে মেয়েটি সেই আঘাতের জোরে তার চোখ থেকে জল না রক্ত বের হয়েছে। ভাবতে পারছেন? ক্রেচার মানে মাথার যে ক্লিপ, কাকড়ানো ক্লিপ, সেই ক্লিপটা তার ইউরিনের রাস্তায় ঢোকানো হয়েছিল। এগুলো কি, কত অত্যাচার করা হয়েছে মেয়েটার উপর, ভাবতে পারছেন? সেই মেয়েটি মানে আছড়িয়েছে, এটা মা তো শুনতে পায়নি, মা তো ছিল না, কিন্তু অনুভব করছেন যে আমার মেয়ে আজও প্রতি রাতে কান্না করে আমি শুনতে পাই। এভাবে মেয়ের মৃত্যুবার্ষিকীতে, মানে তিলোত্তমার মা বলছেন যে এভাবে মেয়ের প্রথম মৃত্যুবার্ষিকীতে চোখের জল মুছতে মুছতে লড়াই জারির বার্তা দিলেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার মা। পাশাপাশি পাড়ায় দাঁড়ায়, হ্যাঁ, মানে পাড়ায় তাদের এক ঘরে, বলছেন যে পাশাপাশি পাড়ায় উনাদের যে এক ঘর করে দেওয়া হয়েছে, সেই পরিস্থিতি তৈরি করেছে তৃণমূল। এমনি এক বিস্ফোরক মানে দাবিতে তিলোত্তমার মা বাবা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিলেন নির্যাতিতার মা বাবা, যে আমাদেরকে একঘর করে দেওয়া হয়েছে, যেটা শুধুমাত্র তৃণমূলের জন্য। তিনি বলেন, রাস্তায় দেখা হলেও প্রতিবেশীরা কথা বলে না। যেই মানুষগুলো আগে দেখা হলে কত সুন্দর সম্মান দিয়ে ভদ্রভাবে মানে তিলোত্তমার মা বাবার সাথে কথা বলতো, কিন্তু এখন মানুষগুলো ইগনোর করে। বাজারে কোনো জিনিস কিনতে গেলে বিক্রেতা 10 বার ভাবেন বিক্রি করতে। এমন পরিস্থিতি তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। আজ 9 আগস্ট আরজিকর কাণ্ডের বর্ষপূর্তি। ন্যায় বিচার দাবিতে নবান্ন অভিযানের ডাক মানে অভয়ার মা বাবা দিয়েছিলেন, যার, হ্যাঁ, বলছেন যে নবান্ন অভিযানে অভয়ার মা বাবা মার পাশে থাকার বার্তা একাধিক সংগঠনের। তবে পুলিশ প্রশাসনের তরফে গতকালের প্রস্তাবিত বিকল্প বিক্ষোভস্থল নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন অভয়ার পরিবার। 2024 সালের 8 আগস্ট রাতে টানা 36 ঘন্টা ডিউটির পর বিশ্রামের জন্য সেমিনার হলে গিয়েছিলেন বছর 31-এর ওই তরুণী চিকিৎসক। পরদিন সকালে সেখান থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। অনেকে বলছেন সেমিনার হলে তার ঘটনাটি ঘটেছে, কিন্তু সেমিনার হলে তার বডি পাওয়া যায়, ঘটনাটি অন্য কোথাও, মানে ডক্টরস রুমে যেই অডিও কলগুলো ভাইরাল হচ্ছিলো, সেই অডিও কলের মধ্যে আমরা স্পষ্ট শুনেছিলাম সেখানকারই আরজি করেরই অন্য স্টাফরা বলছিলেন যে ডক্টরস রুমে সবটা হয়েছে।
তো সেখানে বলা হচ্ছে যে পরদিন সকাল থেকে উদ্ধার করে, মানে উদ্ধার করা হয় তিলোত্তমার দেহ। তদন্তে খুন ও ধর্ষণের প্রমাণ মিললেও এক বছর কেটে গেলেও মেলেনি ন্যায় বিচার তিলোত্তমার। এমন দাবিতে আজ পথে নামছেন নির্যাতিতার মা বাবা। এই ঘটনায় মূল অভিযুক্ত কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় ছাড়াও আরও একাধিক ব্যক্তি জড়িত রয়েছেন অপরাধে, এমনটাই দাবি করছে তিলোত্তমার মা বাবা। পাশাপাশি সিবিআই তদন্ত নিয়েও মানে ওনারা বিস্তর ক্ষোভ প্রকাশ করেছেন। তদন্তের গড়িমসিতে ক্ষুব্ধ পরিবার আজ ডাক দিয়েছে নবান্ন অভিযানের। অভয়ার বাবা অভিযোগ করেছেন, আমার মেয়ে প্রাতিষ্ঠানিক মানে দুর্নীতির শিকার। এটা তো একদম সত্য কথা। তিলোত্তমা প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার। প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর সবাই দায়ী। যত ব্যারিকেড করুক, আমরা নবান্ন পৌঁছাবই। অভয়ার মা সিবিআইকে অপদার্থ বলে উল্লেখ করে বলেছেন, তদন্তের নামে সার্কাস চলছে, তথ্য প্রমাণ লোপাট করেছে কলকাতা পুলিশ। রাজ্যের বিরোধী দল মানে সামাজিক সংগঠনগুলো এই অভিযানে সমর্থন জানিয়েছে। 9 ও 14ই আগস্ট কলকাতা সহ রাজ্যের বিভিন্ন নানা বিক্ষোভ কর্মসূচির আয়োজন হবে বলেও জানানো হয়েছে। তবে এদিকে আজকের নবান্ন অভিযান নিয়ে সতর্ক পুলিশ প্রশাসন। নবান্নমুখী সব রাস্তা ও সেতু সংযোগস্থলে ব্যারিকেড করা হয়েছে এবং পাশাপাশি বলা হয়েছে, আইন ভঙ্গ হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের তরফ থেকে। আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, সেদিন আমি তখনও ডিউটিতে ছিলাম। সকাল 9:30টার দিকে খবর পেয়ে আমি শোকে মানে বিভোর হয়ে পড়ি। যা ঘটেছে তা শুধু আমাদের মনে গভীর দাগ কেটেছে। আমরা এখনও বিশ্বাস করি এই ঘটনায় কখনোই, হ্যাঁ, এক ব্যক্তি হতে পারে না, একাধিক ব্যক্তি জড়িত। তবে এখনও কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআইয়ের তরফ থেকে জমা পড়েনি। যদিও হাসপাতাল ক্যাম্পাসে এক বছরের মাথায় স্বাভাবিক ছন্দে ফিরেছে, হাজার হাজার রোগী প্রতিদিন হাসপাতালে ফিরছে, মানে আসছেন আরজি করে, তবুও সে রাতের ঘটনা এখনও সবার মনে ঘুরপাক খাচ্ছে। প্রতিবাদের স্মৃতিস্বরূপ ক্যাম্পাসের এক কোণায় এক বছরের পুরনো ধর্ণা মঞ্চ এখনও রয়েছে। হ্যাঁ, প্রতিবাদের ঝাঁজ কমলেও প্রতি সন্ধ্যায় আজও অভয়া স্মরণে মোমবাতি প্রজ্বলন ও প্রার্থনা সভা হয়। হাসপাতালের এক হাউস স্টাফ বলেন, সেমিনার রুম এখনও তদন্তের জন্য সিল করে রাখা হয়েছে, যেটা আমাদের আজও ন্যায় বিচারের কথা মনে পড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় শুধু একটাই কথা, তিলোত্তমা যেন জাস্টিস পায়। এই মেয়েটির সাথে যে নৃশংস ঘটনাগুলো ঘটেছে, যার জন্য মেয়েটিকে জাস্টিস পাওয়া খুবই দরকার। না হলে এই পোষ্যর দলগুলো আরও বেশি সাহস পেয়ে যাবে। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।